আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি নরসিংদী সদরের আলোকবালি গ্রামে। দর্শক, আজকে আপনাদেরকে একজন সফল হাঁস চাষির সফলতার গল্প দেখাবো। আজকে আপনাদের মাঝে একটি ভিন্ন ধরনের হাঁসের প্রতিবেদন তুলে দেবো, সেটা হচ্ছে রাজহাঁস। যেটি আমাদের বাংলাদেশের মধ্যে বাণিজ্যিক ভিত্তিতে সচরাচর কেউ লালন পালন করে না, হয়তো কেউ শখে বা বাড়িতে এমনিতে লালন পালন করে থাকে। কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো যে বাণিজ্যিক ভিত্তিতে রাজহাঁসের খামার করলে কতটুকু আর্থিকভাবে স্বাবলম্বী হওয়া যায়। আশা করি আমাদের পুরো ভিডিওটি দেখবেন। আর পুরো সময় জুড়ে থাকবো আমি আশরাফুল ইসলাম।
তো দর্শক, আমরা এই মুহূর্তে কথা বলবো একজন রাজহাঁস খামারি, যিনি তার বাড়ির মধ্যে বাণিজ্যিক ভিত্তিতে একটি রাজহাঁসের খামার পরিচালনা করে আছেন। আমরা কিন্তু খামার বলতে বুঝি যে একটি আবদ্ধ জায়গার মধ্যে পালন করাকে, কিন্তু তিনি বাড়ির পাশে অনেক বড় নদী রয়েছে, সেই নদীর মধ্যেই এই রাজহাঁসগুলোকে পালন করে। তো কথা বলি চাচার সাথে, তিনি কিভাবে এই খামারটি পরিচালনা করেন এবং কীভাবে শুরু করলেন। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আচ্ছা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা একটু বলবেন আমাদেরকে।
আমার নাম আব্দুল আওয়াল সরকার।
আব্দুল আওয়াল সরকার।
জি
চাচা, আপনি তো বাণিজ্যিক ভিত্তিতে কি রাজহাঁসের খামার গড়ে তুলেছেন আপনার বাড়ির পাশেই, নদীর পাশে একদম বলতে গেলে।
জি জি।
আচ্ছা, আপনি কতদিন যাবত এই খামারটি শুরু করলেন?
আমার আজ থেকে প্রায় 5 বছর ধরে দেশি হাঁস আছেন, প্রায় 1100 মতন আসছেন আর কি, দেশি হাঁস ছিল।
আমাদের দেশে আসছিল
তো এখন দেশি হাঁস ছাইরা দিয়েছি। ধানের সিজন অনেক লোকজন পাওয়া যায় না ঠিক মতো, মানে 4-5 জন লোক লাগে আর কি দেশি হাঁসগুলি ইয়া করতে, পরিচালনা করতে।
পরিচর্যা করতে।
অনেক ঠিক মতো লোকজন পাওয়া যায় না দিকে দেশি হাঁস ছাইরা দিছি। ছাইরা দিয়ে এখন রাজহাঁস কিনছি আপাতত 120টা, বাড়িতে আছে 15টার মতন আছে আর কি। তো এগুলি অনেক আপাতত ফালার তাহি রোজার মাঝে বিক্রি করে আবার দেশি হাঁস কিনবার নিয়ত আর কি।
আচ্ছা, প্রথমত দেশি হাঁস পালন করতেন, এখন রাজহাঁস পালন করতেছেন।
জি জি জি।
আচ্ছা, তো আপনি এই হাঁস পালনের আগে কি কাজ করতেন?
হাঁস পালনের আগে বিদেশে ছিলাম আর কি 10 বছর, বুনাই।
কোন দেশে ছিলেন? পুনে ছিলেন।
জি, বুনাই।
বিদেশে থেকে চলে এসে হাঁসের খামার করতে এমনটা কেন মনে হলো আপনার?
এমনটা মনে হলো যে আমার ছেলে মেয়ে মাদ্রাসা লেখাপড়া করায়, মানে আমি ভাববা চিন্তা দেখতেছি যে কোনটা করলে আমার সঠিকভাবে আমি সংসার পরিচালনা করতে পারবো। এ বলে দেখতেছি যে এটা করলে এটার মধ্যে কোনো ভেজাল কোনো নাই। এরপরে তা দশজনের ওইটা উপকার আসতেছে যে আমার ডিম নিয়ে হাঁস নিয়ে অনেকে খাইতেছে, এটা দোয়া করলেও তো আমি আল্লাহ আমার ক্ষমা করতে পারে।
বলতে গেলে যে একটা সৎ উপায়ে টাকা ইনকাম করার যে মাধ্যমটা, আমাদের কিন্তু এই বিষয়টার কারণে আপনি হাঁসের খামারটা করেছেন।
জি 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 জি, আসল উদ্দেশ্য এটা আমার, বুঝছেন?
আচ্ছা, তো আপনি তো নদীর পাশেই লালন পালন করতেছেন,
জি, নদীর পাশে, আমার নদীর পাশে ঘর আছে এখানে, প্রায় 30 হাত লম্বা, 14 হাত চওড়া ঘর আছে এখানে।
ওই ঘরের মধ্যে রাখেন।
জি, ঘরের মধ্যে।
তো আচ্ছা, আপনি তো প্রথমত বলছিলেন যে আপনি দেশি হাঁস দিয়ে খামার করেছিলেন। আমাদের বাংলাদেশে কিন্তু অনেকে বাণিজ্যিক ভিত্তিতে দেশি হাঁসটা পালন করে থাকে ডিমের এবং মাংস উৎপাদনের জন্য, কিন্তু এই রাজহাঁসের খামারটা কিন্তু প্রায় দুর্লভ, এটা কিন্তু বাণিজ্যিক ভিত্তিতে কেউ লালন পালন করে না।
জি জি,
এই বিষয়টা তো করতেছেন, এটা কীভাবে ম্যানেজ করতেছেন একটু বলবেন?
আমার এ সম্বন্ধে আপনার অভিজ্ঞতা অনেক দিন ধরে তো লালন পালন করতেছি, দেখতেছি যে কোনটার পারলে কোন লাভ বেশি মান হইতে পারবো, এই আশাই ফালতাছি আর কি। মানে একটা বাচ্চা 300 টাকা আনলে 3-4 মাস পাললে মনে করেন একটা বাচ্চা 1000 টাকা 1200 টাকা করে বিক্রি করা যায়। এই উদ্দেশ্যে আমি ফালতাছি যে 3-4 মাস ফাললা বিক্রি করে দিব, এই উদ্দেশ্যে।
আচ্ছা, তো রাজহাঁস বছরে কতবার ডিম দেয়?
রাজাহাঁস ফুরান হইলে 2 বার দেয়, 3 বারও দেয়, আর নতুন অবস্থায় একবার দেয়।
আচ্ছা, কতদিন সময় লাগে ডিমে আসতে?
এক বছর,
1 বছর?
এক বছর অনেক দিন।
তো অনেক দিন। আচ্ছা, কতগুলো ডিম পারে সর্বোচ্চ?
সর্বোচ্চ ফুরান হইলে 15টা, আর নতুন অবস্থায় আমাদের একটা আসেন 9টা ডিম পারছে আর কি।
9টা।
জি, 9টা।
ডিমের পরিমাণটা একটু কম, একদম কম।
কম হইলে তো লাভবান।
লাভবান বলতে
নয়টা বাচ্চা তো মনে করেন 300 টাকা করে হলে 2700 টাকা,
মানে কি একটা বাচ্চার দাম 300 টাকা।
300 টাকা একদিন।
কতদিন বয়সের? একদিন বয়সের একটা বাচ্চা 300 টাকা, তাহলে কিন্তু বাচ্চার দামটা অনেক।
জি জি জি, বাচ্চার দাম এই লোভটাই তো অনেকে হাঁস পালে, আর আমি তো বাচ্চার উদ্দেশ্য নিয়ে পালছি না, আমি পালছি আপনার আমার এই যে দেশি হাঁসগুলি পালতাম, মেলেতে ধান আইনা খাওয়াইছি, মানে আমার সেটা যোগাযোগ যদি বন্ধ হইয়া জায়গা মেলেতে, তো ধান আরেকখানে বিক্রি করে লাইলে আমি তো আর ধান খাদ্য থাকতো না আমার, কিছুদিন পরে আমি হাঁস আনবো। এই উদ্দেশ্যে নিয়ে রাজা হাঁস আনছি যে আপাতত রাজা হাঁসের ধান আইনা খাওয়াই, এন্দা আমিও লাভবান হয়ে কিছু এই উদ্দেশ্যে আর কি।
আচ্ছা আচ্ছা, আপনি তো খাবারের কথা বলছিলেন।
জি, খাওয়া।
আচ্ছা, কোন কোন ধরনের খাবার দিতে হয় রাজহাঁসকে?
রাজা হাঁসে ঘাস খায়, ঘাস খায়, ফেনা পাতা, কচুরি ফেনা পাতা খায়, ধানই খা বেশি, আমি ধানই খাওয়াই বেশি আর কি।
ধানটা বেশি, যেহেতু নদীর পাশে সেক্ষেত্রে খাবারটা কম লাগতেছে।
জি, ধান খাওয়াই বেশি, কম লাগতাছে।
আমরা কিন্তু আপনার এখানে অনেক হাঁস দেখতে পাচ্ছি যেগুলো আপনার পাতা খাচ্ছে, কচুরি পানা খাচ্ছে।
জি জি, কচুরি পানা খা, টানইটা আবার ঘাস খায়, দিনও এগুলি খাই বেশিরভাগ, রাত্রে ধান দিয়ে ধান খায়,
কত বেলা খাবার দেন?
সারাদিন সারা রাতে দিই।
ঘরের মধ্যে যতক্ষণ থাকে তখন তো আপনার নিজের যে ফিড বলছিলেন যে আপনার ধানটা, ধান।
যে যে ধানটা ঘরের মধ্যে ফালাইছি, আপনি গেলে দেখতে পারবেন, ধান কারি দিয়ে ফালাইছি, এখানে ইচ্ছা মতো এখানে খাইব।
আচ্ছা, আর দিনের বেলা নদীতে ঘাস খাবে।
জি, নদীতে ঘাস খাবে, কচুরি পানা খাবে।
আচ্ছা, রাজহাঁসটা কিন্তু সাইজে অনেক বড় হয়, এটা ওজন কতটুকু হয়?
জি, ওজন 4 কেজি 5 কেজি হয়, 5 কেজি।
4 থেকে 5 কেজি। আচ্ছা, 4 থেকে 5 কেজি ওজন হয়, এটা খাবারও কিন্তু অনেক বেশি খায়।
জি, বেশি বেশি খাইলে তো লাভ, মানে একটা হাঁস তো মনে করেন 1500 2000 টাকা বিক্রি করা হয়।
পূর্ণবয়স্ক 1,500 থেকে 2000 টাকা।
জি জি,
আচ্ছা, এই মাংসের চাহিদা কেমন আছে রাজহাঁস?
খুবই ভালো আমাদের দেশে এখন। আমাদের দেশে এখন রাজা হাঁসের চাহিদা খুব ভালো। এই ভালো দিকে আমি এখন আপাতত ইয়া নিচ্ছি আর কি, উদ্যোগটা নিচ্ছি আর কি।
উদ্যোগটা নিয়েছে। আচ্ছা, তো রাজহাঁস পালনটা আমাদের দেশি হাঁসের তুলনায় কতটুকু লাভজনক?
লাভবান বলতে এটা একমাত্র আল্লাহ জানে, কিন্তু দেখার মধ্যে যে দেখা যায় যে 4 মাস 5 মাস ফাইলে ওই 300 টাকা দা আইনা যদি আপনি 1500 টাকা বিক্রি করতে পারেন, আপনার 1000 টাকার উপরে আয় হইতাছে। আপনার যদি 500 টাকা খাবারের জায়গা হতো তো আরো 500 টাকা থাকতেছে। 500 টাকা যদি থাকে তো 100 আসে 50,000,
100 হাঁসে 50,000, সহজ হিসাব যেটা।
50,000 সহজ।
আচ্ছা, তাহলে কি একটা হাঁস অ্যাডাল্ট হওয়া পর্যন্ত সে 500 টাকার খাবার খাবে?
এটা সঠিকভাবে বলা যায় না, আমাদের তো আদার আগে কম, কেননা সমস্ত দিন তো নদীতে খাইতেছে, নদীতে খাইতেছে, ঘাস খাইতেছে, তো রাত্রিবেলা খালি খায়,
নদীতেই থাকে, রাতের বেলা শুধু ধান খাওয়া, শুধুই ধান।
ধান খাওয়ায়, শুধু ধান আর কিছু খায় না।
ধানে কি এদের দৈহিক বৃদ্ধি হবে, মাংস বাড়বে?
হ্যাঁ, জি হবে
আচ্ছা, আমাদেরকে আরেকটি বিষয় বলবেন যে একটি রাজা হাঁস 4 থেকে 5 কেজি ওজনে আসতে কতদিন সময় লাগে?
5 মাস সময় লাগবে।
5 মাসই হয়ে যায়।
জি, 5 মাস।
আচ্ছা, ধান ব্যতীত আর কি কি ধরনের খাবার দেওয়া যায় রাজা হাঁসকে?
রাজা আসছে কচুরি পানা ও ঘাস কাটিয়া দেওয়া যায়, ফিট দিলে ফিট খাইবো, গম দিলে গম খাইবো, যেটা দেন এটাই খাইবো। এগুলির রাক্ষসী হাঁস, রাক্ষসী হাঁস বেশি পছন্দ করে আর কি দেশে সবুজ ঘাস।
রাক্ষসী হাঁস তো কাঁচা ঘাসটা মনে হয় বেশি পছন্দ করে। তো আচ্ছা, আমাদেরকে আরেকটি বিষয় বলবেন যে এই রাজহাঁসের খামার করতে গেলে সাধারণত নতুন খামারে যারা করতে চায় তারা কোন কোন ধরনের রোগের সম্মুখীন হতে পারে?
রাজহাঁস পেতিয়াসের মতন ওই দুই ধরনের রোগ ওই হইতে পারে আর কি। আমি তো আর ডাক্তার না, আমি অনুমানে কইতেছি আর কি যে দুই ধরনের হইতে পারে, দেহার মধ্যে দেখা যায় যে ডাক প্লেট আর কলেরা দুইটা।
আচ্ছা, এই দুইটা রোগ থেকে বাঁচার উপায়টা কি?
বাঁচার উপায় হচ্ছে যে সরকারি হাসপাতাল গেলে হারা নিজেরা ভ্যাকসিন দেয়, ভ্যাকসিন আন না 1 মাস বয়সের আগে ডাক ফ্লেট দেয়, আবার 2 মাস বয়স হলে কলেরা ভ্যাকসিন দিলে, এই 6 মাস পর পরে দিলে ওই এগুলি রহমত
মোটামুটি রোগে আক্রমণ করে না।
করণের মালিক হচ্ছে আল্লাহ, আপাতত এগুলি হারা দেয় আর কি।
আচ্ছা, তো রাজহাঁসটা আপনি বলছিলেন যে আমাদের দেশীয় হাঁস থেকে লাভজনক একটু বেশি, তো রাজহাঁস নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা?
বেশি রাজহাঁস নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা মানে আমার পরিকল্পনা একই, যে মানুষের কিছু উপকার করলাম, আল্লাহ যদি আমার কোনো ছেলে ক্ষমা করে, এটাই সৎ পথে এই যে এই আমার ইয়া।
হাঁসের খামারেই থাকবেন সবসময়? আচ্ছা, তো আচ্ছা, আমাদের এই ভিডিওগুলো কিন্তু সাধারণত আমাদের প্রবাসী যারা থাকে, আপনারা তো যারা প্রবাসী থাকে দেশে এসে কী কাজ করবে বা বাংলাদেশের বেকার সমস্যাটা কিন্তু অনেক অত বেড়ে যাচ্ছে দিনকে দিন।
জি
হ্যাঁ, তো তাদের উদ্দেশ্যে কী বলার আছে যে বাণিজ্যিক ভিত্তিতে রাজহাঁসের খামার করতে গেলে তারা কতটুকু আর্থিক স্বাবলম্বী হতে পারবে?
জি জি। বিদেশি প্রবাসী যারা থাকেন, আমিও প্রায় 10 বছর বিদেশে গেছি, যে অনেক পরিশ্রম বিদেশে কাজকর্ম, রাতে 8টা 9টা 10টা বাজে আসতে হয়, পাক করতে হয়, খাইতে হয় অনেক। যারা বিদেশ থেকে আসছেন তারা হতাশ হবেন না। আমার মতন একটা ছোটোখাটো খামার দিয়েও দেখতে পারেন যে কি আয় উন্নত করা যায় কিনা। আয় উন্নতর সফলতার মালিক একমাত্র আল্লাহ। আর যারা বেকার আছেন তারা যে কোনো একটা ছোটোখাটো কাজ করেন, আমার মতন খামার দেন, কাজ করেন, বেকার যেন না থাকেন। ছোট থেকেই বড় হওয়া যায়। সবাই ছোট থেকেই আস্তে আস্তে বড় হয়েছে, কিন্তু আয় উন্নত ছোট থেকেই বড় হওয়া যায়, কিন্তু করতে হইব মন দিয়া।